প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো চিকেন সসেজ। এই সসেজগুলো দীর্ঘদিন ফ্রোজেন করে রাখা যায়।
এই চিকেন সসেজ তৈরির জন্য আমি চারশো গ্রাম মুরগির বুকের মাংস নিলাম। মাংসগুলো ভালোভাবে ছোট ছোট করে কেটে কুচি কুচি করে কিমা করে নিব। যত ছোট করে কিমা করা যায়
করতে হবে, তাহলে ব্লেন্ড ভালো হবে।
মাংস কিমা করা হয়েছে। কিমার পরেও আমি ধুয়ে পরিষ্কার করে একটি ব্লেন্ডারে
চারশো গ্রাম মুরগির মাংস দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। কিমা করা মাংস এক মিনিটই হয়ে যাবে।
মাংস ভালোভাবে ব্লেন্ড হয়েছে। বাকি উপকরণগুলো
এর মধ্যে দিয়ে আবারও ভালোভাবে ব্লেন্ড করে নিব।
প্রথমে একটি ডিম দিয়ে দিলাম।
কালো গোলমরিচের গুঁড়া এক চা চামচ, ময়দা দুই টেবিল চামচ।
এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ করে আদা রসুন বাটা, এক চা চামচ চিলি ফ্লেক্স, লবণ দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আবারও সবগুলো উপকরণ একসঙ্গে ব্লেন্ড করে নিব।
ভালোভাবে সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিয়েছি। এবারে একটি বাটিতে তুলে নিয়ে আমি চিকেন সসেসগুলো তৈরি করে নিব। হাতে সামান্য তেল লাগিয়ে নিতে হবে, তাহলে দ্রুত সসেসগুলো রোল করে নিতে পারবো। লম্বা চিকন চিকন করে একই সাইজের সসেসগুলো তৈরি করে নিব। সবগুলো সসেস রোল করে নিয়েছি। এখন একটি একটি করে সসেস
এভাবে প্লাস্টিক র্যাপার দিয়ে টাইট করে মুড়িয়ে মুড়িয়ে ফোল্ড করে নিতে হবে।
বোর্ডে সামান্য একটু তেল লাগিয়ে নিলাম। তেল ছাড়া ময়দাও লাগিয়ে নেওয়া যায়। প্রতিটি সসেস এইভাবে পলিথিন দিয়ে র্যাপ করে টাইট করে বেঁধে নিব।
মোটা সুতা বা রাবার দিয়ে দুই সাইড ভালোভাবে বন্ধ করে দিতে হবে।
ফয়েল পেপার দিয়ে তৈরি করে দুই সাইড মুড়িয়ে রাখতে হবে। সসেসগুলো বাঁধা হয়েছে। এবারে ফুটন্ত পানির মধ্যে দিয়ে দশ মিনিট সিদ্ধ করে নিব।
ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিতে হবে।
সসেস ঠিকমতো সিদ্ধ হওয়ার পরে আরও মোটা হবে, তাই চিকন করে তৈরি করতে হবে। এবারে সবগুলো সসেস ঠান্ডা পানির ভিতরে দিয়ে গরম ভাবটা কমিয়ে নেব। সসেস ঠান্ডা হয়েছে, এবারে পানি থেকে তুলে পানি ঝরিয়ে পলিথিনগুলো খুলে নেব। একটু কালারফুল সসেস পছন্দ করলে মাংসের সঙ্গে জর্দার রং দিয়ে দিলেই কালার চলে আসবে। আমি কয়েকটি সসেস একটু কালারফুল করে তৈরি করেছি। ঠান্ডা করে একটি ছিদ্র ঝুড়িতে নিয়ে গায়ে লেগে থাকা পানিটা সেকে নিব। এবারে।
সবগুলো সসেজ ফয়েল পেপার ও পলিথিন থেকে বের করে নিচ্ছি। ফয়েল পেপার ও পলিথিনে একই কাজ করবে। এইভাবে সসেজ তৈরি করে ফ্রোজেন করে দীর্ঘদিন ফ্রিজে সংরক্ষণ করা যায়। ফ্রিজ থেকে বের করে প্রয়োজন মতো সসেজ আমি অল্প তেলে ভেজে নিব। এই সসেজগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে পিৎজাতেও ব্যবহার করতে পারবেন। সসেজগুলো ভেজে নিব। এক পিস ব্রেড দিয়ে রোল তৈরি করে নেব। ডিম ভেঙে নিয়েছি। রোল তৈরি করে ব্রেড ক্রাম দিয়ে রোলগুলো ভেজে পরিবেশন করব। এক পিস সসেজ দিয়ে মুড়িয়ে একটু ডিমে চুবিয়ে ব্রেড ক্রাম গড়িয়ে রোলগুলো তৈরি করে নিব। আমি রোল তৈরি করে ভেজে নেব। এক পিস এক পিস করে পাউরুটি কেটে সাইডগুলো ফেলে দিয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়ে রোল তৈরি করে নিচ্ছি। এভাবে রোল বানিয়ে বাচ্চাদের টিফিনে, অতিথি আপ্যায়নে, বিকেলে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। রোল তৈরি করেও ডিপ ফ্রিজে রেখে দেওয়া যায়। প্রয়োজন মতো বের করে ভেজে নিতে হবে। অল্প তেল দিয়ে রোলগুলো ভেজে নিচ্ছি। এই সসেজগুলো বিফ রোলের শিট দিয়ে রোল তৈরি করে এই পদ্ধতিতে ভেজে নেওয়া যায়। বাইরের খাবার কম খাওয়াই ভালো। তৈরি হয়ে গেল আমার চিকেন সসেজ। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে যেন সুস্থ রাখেন ও নিরাপদে রাখেন। আল্লাহ হাফেজ।